খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, 17টা বছর নির্বাসন পর্ব কাটিয়ে বাংলাদেশে ফিরলেন তারেক রহমান। তারেকের সঙ্গে ফিরলেন তার স্ত্রী জুবাইদা এবং কন্যা জাইমা। আজ মানে বৃহস্পতিবার বেলা 11টা বেজে 39 মিনিটে ওখানকার স্থানীয় সময় অনুসারে ঢাকা বিমানবন্দরে অবতরণ করলেন তারেকের বিমান। আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশে সাধারণ নির্বাচন হওয়ার কথা, তার আগে তারেকের প্রত্যাবর্তনে উজ্জীবিত খালেদা জিয়ার দল বিএনপি। তারা খালেদা পুত্রকে গণসংবর্ধনা দেবে। বিমানবন্দর থেকেই সংবর্ধনা মঞ্চে যাবেন তারেক। ঢাকা বিমানবন্দরে তারেক এবং তার পরিবারের সদস্যদের স্বাগত জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, গয়েশ্বর চন্দ্র রায়, মির্জা আব্বাস প্রমুখ। ঢাকার পূর্বাচলের জুলাই 36 এক্সপ্রেসওয়েতে তারেককে গণসংবর্ধনা দেওয়ার পরিকল্পনা করেছে বিএনপি। আজ মানে বৃহস্পতিবার সকাল থেকে সেখানে ভীষণ ভিড় জমতে শুরু করেছিল। বিএনপির নেতাকর্মী এবং সমর্থকরা সেখানে জমায়েত হয়েছিল। তারেকের ছবি সম্মিলিত পোস্টার ব্যানারে ঢেকে দেওয়া হয়েছিল গোটা এলাকা। বিএনপি প্রতীক সম্মিলিত টুপি পরে হাতে দলীয় পতাকা নিয়ে ভিড় জমিয়েছিলেন সমর্থকেরা। 16ই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস উপলক্ষে ব্রিটেনে বিএনপির এক আলোচনা সভায় তারেক জানিয়ে দেন যে 25শে ডিসেম্বর তিনি বাংলাদেশে ফিরছেন। সেই মতো বুধবার সন্ধ্যায় লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশে বা বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ধরেন তিনি। বিমান থেকেই সমাজ মাধ্যমে একাধিক পোস্ট করেছেন তারেক রহমান। বৃহস্পতিবার ভোরের একটি পোস্টে দেখা যাচ্ছে বিমান সংস্থার একটি নথির দিকে তাকিয়ে রয়েছেন তিনি, উপরে বাংলায় লেখা ফেরা। আরেকটি পোস্টে দেখা যাচ্ছে তারেক বিমানের জানলা দিয়ে আকাশ দেখছেন, সঙ্গে লেখা দীর্ঘ 6314 দিন পর বাংলাদেশের আকাশে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।